হত্যা করা হয়েছে দেখেছি তাদের এই হত্যাচন্ড্য থেকে কোন হাসপাতাল কোন প্রতিষ্ঠান পর্যন্ত রেহাই পাচ্ছে না আমরা পাশ্চাত্যকে দেখেছি সভ্যতা বুনে ওড়াতে কিন্তু তারা মুসলমানদের প্রিয় মাতৃভূমি থেকে দাবি জানাচ্ছি মুসলমানরা তোমাদের কোন পারমাণবিক বোমা কোন অস্ত্র পায় না মুসলমানরা তোমাদের এই পারমাণবিক বোমাকে জান্নাতে যাওয়ার একটা মাধ্যম মনে করে আমরা সেই জায়গায় জোর দাবি জানাতে চাই আমাদের এই প্রিয় মাতৃভূমি সরকারের কাছে ইসরায়েলি যত পণ্য আছে ইজরায়েলি যত কোম্পানি আছে বন্ধ করতে হবে সবাই সবার জায়গা থেকে নীরব প্রতিবাদ এবং বয়কট করে যাব ইনশাআল্লাহ আপনাদেরকে আরেকটি বিষয়ে সতর্ক করে দিতে চাই ইসরায়েল যেরকম ফিলিস্তিন আক্রমণ চালাচ্ছে ইসরাইলের ইসরায়েলের ফিলিস্তিনের মধ্যে যেরকম গাজা একটা নির্যাতিত প্রখণ্ড ঠিক আমাদের বাংলাদেশে ইসরায়েলের মতো করে ঠিক আমাদের প্রিয় মাতৃভূমিতে নির্যাতিত আমরা দেখেছি আমাদের ফরিদপুরের মদখালীতে ইন্ডিয়ার হিন্দুত্ববাদীরা কিভাবে আক্রমণ চালিয়েছে যেরকম ভাবে ইসরায়েলি পণ্য বয়কট করবো ঠিক সেভাবে ইন্ডিয়াকেও আমরা বয়কট

I can